এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, জোড়া ঘূর্ণাবর্ত, পশ্চিমী ঝঞ্ঝা, রাজ্যে রাজ্যে ঘন কুয়াশা, তুষারপাত ও ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো জোড়া ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সামান্য বাড়ল তাপমাত্রা, যদিও জেলায় জেলায় জাঁকিয়ে শীত, আবাদ উত্তরে হাওয়ায় সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গে শীতের আমেজ বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। তুষারপাত ও হালকা বৃষ্টির জেরে উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা নেমেছে। আজ শনিবার উত্তর পশ্চিম ভারতে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে আগামীকাল সতেরোই ডিসেম্বর রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে ফের উত্তরবঙ্গের আবহাওয়া বদলাতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, বাধাহীনভাবে উত্তরে হাওয়ার দাপটে আজ শনিবার পর্যন্ত শীতের আমেজ জমিয়ে উপভোগ করতে পারবেন বঙ্গবাসী। চলতি সপ্তাহে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম এবং দার্জিলিংয়ের উঁচু এলাকায় তুষারপাতও হতে পারে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী কলকাতায় পারদ নেমে এলো চোদ্দ ডিগ্রির ঘরে। কলকাতায় আজকের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা এই সময়ের স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। শীতের অনুকূল পরিস্থিতি গোটা দেশ। আজ থেকে উত্তর ভারত, মধ্য ভারত ও পূর্ব ও পশ্চিম ভারতের তাপমাত্রা আরও কমবে। উত্তর পশ্চিম ভারতে দশ ডিগ্রির নিচে পারদ। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ফেলবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসছে আজ শনিবার উত্তর পশ্চিম ভারতে। আইএমডির সর্বশেষ পূর্বাভাস বলছে, দক্ষিণ পশ্চিম আরব সাগর এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অন্যদিকে বাংলাদেশের ওপরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝার জেরে আগামীকাল রবিবার ও সোমবারের মধ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা কেরল এবং তামিলনাড়ুতে। বৃষ্টির সম্ভাবনা গোয়া, কঙ্কন, কেরল, তামিলনাড়ু, লাক্ষাদ্বীপ এবং পুদুচেরি, মাহে, করাইকালে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।